আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি যে নিজের রেজাল্ট নিজে বের করতে পারি না, অর্থাৎ এসএসসি, এসএসসি, পিএসসি, জেএসসি রেজাল্টগুলো নিজেরা বাইর করতে পারলেও অনেকে আছে ন্যাশনাল ইউনিভার্সিটির অর্থাৎ honours, degree, Master's এর রেজাল্ট নিজেরা বাইর করতে পারে না। আর যারা আছে, অনেকে আছে পারে, তারা তো ভালো, আলহামদুলিল্লাহ। তো যারা পারে না, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা খুব সহজে নিজের হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আপনাদের রেজাল্ট চেক করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও যাই। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার এখানে result dot N U dot AC dot B D. তো আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি। আমি প্রথমে এখানে লিখব এনইউ রেজাল্ট। এনইউ রেজাল্ট লেখার পরে আমি এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পরে আপনারা দেখবেন আমার এখানে একটা পেজ শো করবে, দেখতে পাচ্ছেন।